দেখো my dear students, আজকে আমরা আলোচনা করব যে নেক্সট College Service Commission কবে হতে চলেছে, টেন্টেটিভ বিষয় ইন ডিটেলস আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে College Service Commission এর যদি আমরা প্যাটার্ন দেখি, তাহলে College Service Commission একটা পুরো ফুল প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট আরেকটি নোটিফিকেশান জারি করে। এটা হচ্ছে examination pattern system of W B C S C. অর্থাৎ একটা নোটিফিকেশান হলো, সেই নোটিফিকেশানের রেসপেক্টে ইন্টারভিউ হলো, এই ইন্টারভিউ শিডিউল কমপ্লিট হয়ে যাওয়ার পর একদম তার রিক্রুটমেন্ট হয়ে গেল, তারপরে আবার College Service Commission কিন্তু আবার আরেকটি বিজ্ঞপ্তি বার করে। এবার আগের যে আমরা লাস্ট যে দুটো College Service Commission এর রিক্রুটমেন্ট হয়েছে, সেখানে কিন্তু যেটা আগের রিক্রুটমেন্ট হয়েছে সেটা মানে অ্যাডভার্টাইজমেন্ট যেটা দু হাজার কুড়ি, সেটা কিন্তু College Service Commission একত্রিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে নোটিশ করে দিয়েছিল, অর্থাৎ একদম লাস্ট ডেট। তাহলে সেই অনুযায়ী আমরা যদি এগুলো ফলো করি, তাহলে এই বছর কিন্তু College Service Commission এর নোটিফিকেশান বেরোনোর বা নোটিফিকেশান বের হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর। আশা করা যাচ্ছে বাকি যে প্রসিডিওরগুলো রয়েছে College Service Commission গুলো কমিশন কিন্তু এই প্রসিডিওর খুব শিগগিরই এগুলো মিট আপ করে ফেলবে এবং মিট আপ করার পরেই নেক্সট College Service Commission এর টেন্টেটিভ যে বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান তারা কিন্তু মোটামুটি এই বছরের শেষের দিকে জারি করে দেবে এবং আশা রাখছি সামনে বছর কিন্তু প্রথম দিকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। তাহলে এই College Service Commission এর এক্সামিনেশান প্যাটার্নে তুমি যদি ভালো করে ফলো করো, তাহলে কিন্তু এখানে ফাইনাল সিলেকশান, সেই ফাইনাল সিলেকশান পাওয়াটাও কিন্তু যে বিশাল ইজি সেটা নয়, কারণ কলেজ এখানেও অনেকগুলো স্টেপ বা অনেকগুলো ধাপ তোমাকে অতিক্রম করে কিন্তু একদম ফাইনাল যে এন্ড, সেই এন্ডে তোমায় কিন্তু পৌঁছাতে হচ্ছে। তো সেই জন্য College Service Commission এর এই ফাইনাল এন্ডে যদি তোমাকে পৌঁছাতে হয়, তাহলে তোমাকে আলটিমেটলি যেটা করতে হবে, হিউজ পরিমাণে পড়াশুনো, হিউজ প্রিপারেশান এবং হিউজ পরিমাণে স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু এগোতে হবে। না হলে হিউজ স্ট্র্যাটেজি তোমার যদি না থাকে তাহলে কিন্তু তুমি এগোতে পারবে না। তো এক্ষেত্রে যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ তাও সেটা হলো College Service Commission এর জন্য এক্সামিনেশান প্যাটার্ন অনুযায়ী ধীরে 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 নিজেকে ডেভেলপ করা, ডেমনস্ট্রেশন, মক টেস্ট, সমস্ত কিছুকে এমনভাবে তৈরি করো যাতে করে কোনো প্রশ্ন কোনো জায়গায় যেন না আটকায়। কারণ কোনো প্রশ্ন যদি কোনো জায়গায় আটকায় তাহলে কিন্তু তুমি সেই জায়গাটাতে থেকে আর ভালো করে তার অ্যান্সার দিতে পারবে না। তো এই জিনিসগুলোকে খুব সুন্দর করে মাইনরিটলি করো, ছোটো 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 জিনিস, ডেমনস্ট্রেশন যে বিষয়টি আসে সেটা দশ মিনিট কোনো একটা টপিক নিয়ে কথা বলতে গেলে অ্যাটলিস্ট তোমার সেই টপিক সম্পর্কে একটা ভালো নলেজ দরকার। এবং তার পাশাপাশি যে জিনিসটা আরও নির্ভর করে সেটা হচ্ছে এক্সামিনেশান প্যাটার্নকে তুমি যদি ফলো আপ করো তাহলে সেই টপিক বা সেই সিকোয়েন্সে যখনই তুমি যখন প্রবেশ করছো সেখানে কিন্তু তারা তোমাকে বিভিন্ন টাইপের কিন্তু কোশ্চেনও করবে এবং এই বিভিন্ন টাইপের যখন কোশ্চেন করবে তখন কিন্তু তোমাকে সেটাকে সঠিক ইন ডিটেলসে কিন্তু অ্যান্সার দিতে হবে। ওই জন্যে এই জিনিসগুলোকে যদি তুমি প্রথম থেকে খুব সুন্দরভাবে ফলো আপ না করো তাহলে কিন্তু তুমি বিভিন্ন রকম যে সমস্যা সেই সমস্যাগুলোতে পড়বে। খুব সুন্দর করে প্রিপারেশান না নিয়ে ইন্টারভিউতে যাওয়াটা কিন্তু একদমই কিন্তু বেকার, কারণ খুব ভালোভাবে প্রিপারেশান না নিয়ে তুমি যদি College Service Commission এর ইন্টারভিউতে উপস্থিত হও সেখানে তোমার যাওয়া হবে, কিন্তু ভালো ইন্টারভিউ বা ভালো প্রিপারেশান না থাকলে তুমি সেখানে কিছু বলতে পারবে না, সেই গো ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে যাবে। ওই জন্য মন দিয়ে প্রিপারেশান নাও। এই বছর College Service Commission বার হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর এবং এই বার একবার নোটিফিকেশান জারি হয়ে গেলে যারা এ বি এই ধরনের নামের ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু সময়টা খুব শর্ট হয়ে যায়, কারণ কখন কি কমিশন কি নোটিশ জারি করবে এটা কিন্তু বলা খুবই মুশকিল হয়ে থাকে। ওই জন্য এ না বি ভুক্ত যাদের নাম আছে, সি তারা এবং ক্ষেত্রে দেখা যাচ্ছে এস পি কিউ আর তারা কিন্তু অনেকটা সময় পায়, অনেক কিছু জানতে পারে, বুঝতে পারে প্যাটার্ন কীরকম কী, কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খুব কম থাকে। ওই জন্যে খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে কিন্তু পড়াশুনো করো। College Service Commission এর এক্সামিনেশান প্যাটার্ন যদি তোমাকে ক্র্যাক করতে হয় তাহলে এখন থেকে এর ফুল প্র্যাকটিস কিন্তু করতে থাকো, আদারওয়াইজ চান্স বা লাক সমস্ত কিছু দিক থেকে তুমি যদি একদম টেন্টেটিভ কাটায় কাটায় না থাকো তাহলে কিন্তু সিলেকশন পাওয়া কিন্তু খুব মুশকিল। মন দিয়ে পড়াশুনো করো, মন দিয়ে প্রিপারেশান নাও।